আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি থাকো কাজে কাজে বলো না তাহলে। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি থাকো কাজে কাজে বলো না তাহলে। দিনটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, দিনটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে। রবের সাথে কথা বলো নামাজে দাঁড়ায়, রবের সাথে কথা বলো নামাজে দাঁড়ায়। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই।